আমি পার্সোনালি মনে করি এখন যে সরকারটা আছে বা ডক্টর ইউনূসের যে সরকার, ওদের যে ইনিশিয়েটিভগুলো বা ডক্টর ইউনূস ইদানিং যে কাজগুলো করছে এগুলো ইনক্রেডিবল। আগে কখনো আমরা এরকম দেখিনি, আগের যে সরকার এত অল্প টাইমে এতগুলো ইনিশিয়েটিভ। তো আর যেই রোজার রমজান মাসে, এবার রমজান মাসে বলা যায় যে সাধারণ মানুষ অনেক স্বস্তিতে একটা রমজান পালন করেছে এই প্রথমবার বা অনেক বছর পরেই প্রথম, কোনো চাঁদাবাজি নেই, তো পাসপোর্ট বানানোর ক্ষেত্রে কোনো দালালি নেই, তারপর অনেক কিছু ক্ষেত্রে কিন্তু এখন এগুলো অফ হয়েছে। তো আমার মনে হয় যে এখন যে সরকার, এটাকে একটু টাইম দেওয়া উচিত আমাদের দেশটাকে একটা স্থিতিশীল পরিসরে আনার জন্য। আর নির্বাচন আমার মনে হয় যে এখন তারাই অনেক বেশি করে চাচ্ছে যারা ক্ষমতা এখন আসে, ক্ষমতা লিপ্সু বা ক্ষমতা আসতে চায়। তো আমার মনে হয় সাধারণ জনগণের বেশিরভাগই ওরা ওদের অধিকার চায়। তো আমার মনে হয় ডক্টর ইউনূসের আরো সময় তিন বছর পাঁচ বছর থাকা উচিত। আহ ইদানিং যে ডক্টর ইউনূস যেই ঘোষণাটা দিলেন যে ডিসেম্বর বা জুন জুলাইয়ের মধ্যে হতে পারে প্রক্রিয়া, তো এরকম হলে ভালো। তবে আমার মনে হয় উনাদেরও হচ্ছে এই ইয়াতে দাঁড়ানো উচিত ক্যান্ডিডেট হিসেবে, তাহলে আমার মনে হয় যে ওনারাও জিতার চান্স আছে। আর আমি এটাকে ভালোভাবে দেখি, কারণ মানুষ আসলে এই দেশের মানুষ পলিটিক্যাল স্টেবিলিটি চায়, আর্থিকভাবে স্টেবিলিটি চায়, একটা স্থিতিশীল পরিসরে আসুক, এখন অস্থিতিশীল চায় না। তো আমার মনে হয় যে হলে ভালো।
আমাদের আন্দোলনের পর কিন্তু দৃশ্যমান কোনো কিছু আমরা দেখছি না। আগে যেমন শেখ হাসিনা উন্নয়ন উন্নয়ন নামক একটা শব্দ আমাদের শিখিয়ে গিয়েছে, তেমনই একটা আমরা শব্দ ওই ধারাবাহিকতায় কিন্তু আমরা দেখছি। সংস্কার সংস্কার সংস্কার, এই শব্দটা কিন্তু আমরা মানে দেখছি, কিন্তু কোনো ধরনের সংস্কার হচ্ছে আমরা কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি না। আরেকটা বিষয় খেয়াল করলে আমরা আর একটু স্পষ্ট হতে পারি, এখানে সবসময় কিন্তু বিএনপিকে কথা বলা হচ্ছে কি নির্বাচন চাই, নির্বাচন চাই। নির্বাচন না চাইলে এখন যদি মানুষ তো এই আন্দোলনটা করেছে নির্বাচনের জন্য, সুন্দর একটা নির্বাচন ভোটাধিকারের জন্য, মানুষ এতদিন ধরে লড়াই করছে ষোলো সতেরো বছর ধরে আমার ভোটাধিকারটা নিশ্চিত হওয়ার জন্য, কিন্তু এখন কি হচ্ছে? এখন সেম ভাবে একই ধারাবাহিকতায় নির্বাচনটা হচ্ছে না, মানুষ ভোটাধিকারটাই পাচ্ছে না। হ্যাঁ, আমি যদি আমার এলাকার একটু কথা বলি, আমার এলাকায় প্রতিনিয়ত আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে। এখন আমি হল থেকে রাতে রাত আটটার পরে বের হতে আমি ভয় পাচ্ছি, আমি ভয়ে থাকি, আমি শঙ্কিত থাকি, আমি আমার নিরাপত্তাটা পাচ্ছি না, যেখানে যাই নিরাপত্তার সংকট। তো এরকম শুধু অর্থনৈতিক দিক থেকে পুনর্গঠন উন্নয়ন হলে শুধু হবে না, দেশের দেশের সার্বিক চিন্তাটা করতে হবে। সার্বিক চিন্তাটা করে আমাদের নির্বাচনটা দিতে হবে। যদি শেখ হাসিনার বিচারটাই হতে হয় তাহলে এই আট নয় মাস ধরে কি হচ্ছে? একটা বিচার হতে কি এতদিন লাগে? নয় মাস লাগে? নয় মাস ধরে তো বিচার হওয়া লাগে না। যারা আসলে বিচার করবে তারা আসলে একটা প্রক্রিয়ার মাধ্যমে বিচারটা করতে পারে, আইন প্রণয়ন করতে পারে, কিন্তু এখন তো কিছুই হচ্ছে না। নির্বাচনের আমরা যদি সময়টা বলি, এই যে কিংস পার্টি তৈরি হইলো আমাদের এখানে, কিংস পার্টি তৈরি হইলো, কিংস গভর্নমেন্ট তৈরি হইলো, তো এই ব্যাপারটা যদি আমরা একটু ক্লিয়ারলি দেখি তাহলে ওনারা কিন্তু যেটা করছেন, এই যে ফখরুদ্দিন সরকারের আমলের বিষয়টা কিন্তু সেমভাবে করছেন। ওনারা একটা দলকে নতুন একটা দল গঠন করলো, উপদেষ্টা মণ্ডলী একটা দল গঠন করলো, এই দলটাকে কিন্তু তারা শেল্টার দিচ্ছে। মন্ত্রণালয়ের শুরু থেকে প্রত্যেকটা বিষয়ে তাদের কারসাজি, তাদের অদল বদল, চাকরির অদল বদল, মানে প্রমোশন, সব কিছুকে এনসিপি করছে। আমি একদম স্পষ্টভাবে বলতে চাই, তারাই করছে বিষয়টাকে। তারা আরও বেশি মানে আরও ঘাপটি মেরে থাকার জন্য তারা কিন্তু এই বিষয়টা করে যাচ্ছে।